আসলে প্রবাসীদের ভোটের কোনো প্রয়োজন নেই, প্রবাসীরা যেন ভোট না দিতে পারে সেই নিয়মকানুনগুলো চালু করছে। ফিজিক্যাল ভোটার আইডি কার্ডের প্রয়োজন, Number 1, physical voter ID card. কয়জনের কাছে ফিজিক্যাল এই ভোটার আইডি কার্ডটা আছে? কয়জন প্রবাসী ভাই সৌদি আরবে এই ফিজিক্যাল ভোটার আইডি কার্ডটা নিয়ে আসছে? নিয়ে আইছে? নিয়ে আসে নাই। যাক, মেনে নিলাম যে আমি নিয়ে আসছি, আমি ভোট দিব। দ্বিতীয় কথা হচ্ছে ব্যালট পেপার আসবে কোথায়? সেই পোস্ট অফিসে। পোস্ট অফিস থেকে ব্যালট পেপার সংগ্রহ করে তারপর ভোট দিতে হবে। ফাজলামি, ফাজলামি। আমরা না হয় ছোট একটা সিটিতে আছি, আমরা চাইলেই পোস্ট অফিসে যাই আমরা ব্যালট পেপার নিয়ে আসতে পারবো, সমস্যা নেই। যারা রিয়াদের ভিতরে, দাম্মামের ভিতরে, জেদ্দার ভিতরে আছে, তারা এক একজন পোস্ট অফিস থেকে 200 কিলোমিটার দূরে কাজ করে। এমনকি 12-13 ঘন্টা ডিউটির পর তারা কিভাবে ভোট দিবে, কিভাবে সেই পোস্ট অফিস থেকে ব্যালট পেপার সংগ্রহ করবে? আচ্ছা, তাও মাইনে নিলাম যে ব্যালট পেপার সংগ্রহ করে নিয়ে আসবো। এখন দেখেন কি ঝামেলা বাঁধছে। এই যে দেখেন কত সুন্দর একটা ভোটার আইডি কার্ড, একদম ক্লিয়ার। স্ক্রিনে খেয়াল করে দেখুন, এখানে বলা হচ্ছে যে ফন্টের ছবি তোলার জন্য। দেখেন আমি ছবি তুলতেছি, একবারে ক্লিয়ারভাবে কিন্তু ছবি তুলতেছি। ফেল্ট দেখাইলো, আরও একবার তুললাম। দেখেন নিয়ে নিছে না, এনআইডি স্ক্যান সাকসেসফুলি নিছে না, নেক্সট বাটনে ক্লিক করতে বলতেছে, আমি নেক্সটে ক্লিক করে দিলাম। দেখেন আবার ট্রাই এগেন, আবার ট্রাই এগেন, আবার দিব, আবার দিব, আবার নেক্সট বাটনে ক্লিক করতে কইছে, আবার বলতেছে ট্রাই এগেন, স্ক্যান করা ফেল্ড। মানে ফাজলামি শুরু করছে তারা, মানে আমরা যেন ভোট না দিতে পারি, মানে সেই নিয়মকানুনগুলো চালু করছে।